ঘরে বেঁচে থাকা ভাত অথবা আগের দিন রাতের বেঁচে যাওয়া ভাতকে দিয়ে বানিয়ে নিতে পারেন এই রেসিপিটি। বানিয়ে নেবো আজকে একদম রাস্তার দোকানে যেরকম egg fried rice বানানো হয় একদম সেম ওরকম egg fried rice, কিন্তু বাসি ভাত দিয়ে। বাসি ভাত ঘরে পড়ে থাকলে সেটাকে উদ্ধার করা যায় সহজেই এরকম একটা শর্টকাট সহজ রেসিপি দিয়ে। তো চলুন বন্ধুরা দেখে নেবো রেসিপিটি, এর জন্য কী কী লাগবে আর কীভাবে করে নেবো। প্রথমে একটুখানি সাদা তেল দিয়ে দুটো ডিমকে একটুখানি সামান্য ফেটিয়ে নিয়ে তার মধ্যে একটু নুন আর গোলমরিচ দিয়ে একটুখানি ভেজে নেব। গোলমরিচ না থাকলে বাড়িতে যদি চিলি ফ্লেক্স থাকে চিলি ফ্লেক্সও দিতে পারেন, অথবা যদি চিলি ফ্লেক্স না দিতে চান সামান্য লঙ্কার গুঁড়ো কিন্তু ছড়িয়ে দিতে পারেন। আমি কি করেছি, দুটো ডিমকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি গোলমরিচ না দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি বাড়িতে চিলি ফ্লেক্স ছিল সেই চিলি ফ্লেক্সটা। তো আপনারা কিন্তু এই চিলি ফ্লেক্সের জায়গায় দিয়ে দিতে পারেন একটুখানি লঙ্কার গুঁড়ো, সেটাও কিন্তু ভালো লাগে, অথবা গোলমরিচ গুঁড়ো। এবার এটাকে এগ ভুর্জির মতো ভালো করে ঝুরি করে ভেজে নেব। ভালো করে এরকম করে স্প্যাটুলা দিয়ে এটাকে ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজ লঙ্কা এগুলো না দিলেও চলে, যদি আপনারা চান সেটাও কিন্তু করে নিতে পারেন। একটুখানি পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে দিতে পারেন, কিন্তু দরকার পড়ে না, জাস্ট এইভাবে কিন্তু একটাকে ভুজিয়া বানিয়ে নিলে হয়ে যায়। এগ ভুজিয়াটা বানিয়ে নিয়ে একটা অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। অপরদিকে কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচের মতো রসুন বাটা। রসুন বাটা অথবা রসুন কুচি। আমি একটু রসুনটাকে থেতো করে নিয়েছি, সেই থেতো করা রসুনের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা 1 চামচের মতো দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখানে আমি 1 কাপের মতো নিয়েছি। আর ভাত কিন্তু এখানে আমার 3 থেকে 4 কাপের মতো রয়েছে, মানে ছোটো কাপের অনুযায়ী বলছি 4 কাপ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা কুচি। এবার পেঁয়াজ লঙ্কা আদার মানে রসুনটাকে একটু সামান্য 30 সেকেন্ডের মতো ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। আর ফ্লেমটাকে কিন্তু এখানে হাই রাখবো। এবার আমার বাড়িতে কিছু সবজি ছিল, যেরকম গাজর, বিনস আর বাঁধাকপি। তো এত সবজি না থাকলেও শুধু বিনস গাজর দিয়ে, অথবা যদি কোনো সবজি না থাকে একটু আলু আর একটু গাজর অথবা নর্মাল আলু দিয়েও করা যেতে পারে। আর যদি এরকম শীতকালীন সবজি থাকে তাহলে তো কোনো কথাই নেই। একটু বাঁধাকপি বিনস গাজর দিলে একদম স্ট্রিট ফুড স্টাইলে একদম চাইনিজ fried rice কিন্তু এই ভাত দিয়ে করে নেওয়া যায়। এবার সবজিগুলোকে একটু সামান্য নুন দিয়ে ভেজে নেব 1 থেকে 1.5 মিনিটের মতো। খুব বেশি কিন্তু ভাজবো না, খুব বেশি ভাজলে কী হবে সবজিটা অনেকটা বেশি মজে যাবে, তো সেটা কিন্তু ভালো লাগবে না। তো চাইনিজ ফুডে দেখবেন সবজিগুলো বেশ মুখে পড়ে, সেটাই বেশি ভালো লাগে। তো এটাকে নুন দিয়ে সামান্য 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখানে আমি 4 কাপের মতো ভাত আছে, ভাতটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 4 কাপ মানে চায়ের কাপে ছোটো কাপের অনুপাতে বলছি। ভাতটা দেওয়ার পর স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি, দিচ্ছি এক টিস্পুনের মতো ভিনিগার। ভিনিগারটা কিন্তু একদম বুঝে দেবেন, খুব বেশি দিলে টক হয়ে যাবে। আর 1 টিস্পুনের মতো সয়া সস। সয়া সস আর ভিনিগারটা কিন্তু ভাত দেওয়ার পরেই দেবেন, সবজির মধ্যে দেবেন না। ভাত দেওয়ার পরে দিলে কি হবে, রঙটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, সবজির মধ্যে দিয়ে দিলে কিন্তু রঙটা অন্যরকমের হয়ে যেতে পারে। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পালা। এটাকে হাই ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো একটু স্টির ফ্রাই করে নেব।
যদি চান এর মধ্যে কিন্তু সামান্য একটু আজিনোমোটো, মানে হাফ টিস্পুনের মতো আজিনোমোটো ছড়িয়ে দিতে পারেন, তাহলে তো একেবারে পুরো রেস্টুরেন্টে থেকে কিনে এনেছেন না বাড়িতে বানিয়েছেন কেউ ধরতেই পারবে না। তো আমি এখানে আজিনোমোটোটা আজকে দিচ্ছি না। ভাতটাকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। লাস্টে 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সটা বজায় রাখার জন্য, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, আর ভেজে রাখা ডিমের ভুর্জিটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আরও 1 মিনিটের মতো এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটা অতি সহজ, বাড়িতে কেউ মানে কোনো গেস্ট আসলেও ঝটপট এরকম বানিয়ে দিতে পারেন। তবে হ্যাঁ, বাসি ভাত দিয়ে না, নর্মাল কিন্তু ভাত দিয়েও এটা বানিয়ে নেওয়া যায়। আর না হলে এরকম যদি কখনো ভাত সকালের লেফট ওভার ভাত থেকে থাকে, সকালে ভাত রাত্রিবেলা কিন্তু এরকম ডিনারে বানিয়ে নিতে পারেন। তো এই রেসিপিটা একটি বার হলেও ট্রাই করবেন। যদি ট্রাই করেন তাহলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো, আর ভালো লাগলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো একটা নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটিকে প্লিজ ফলো করে দেবেন, যাতে যা যা নতুন ভিডিও আপলোড করবো সেই নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching this video.